রুটি, পরোটা, নান অথবা পোলাওয়ের সাথে এই সবজিটি খেতে যে কি মজা লাগে সেটা আপনারা একবার তৈরি করে না খেলে বুঝবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীতের সকালে শীতকালীন সবজি দিয়ে এই রকম মজাদার একটি সবজি যদি বাসায় তৈরি করতে পারেন তাহলে দেখবেন সবাই চেটে পুটে খাচ্ছে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই সবজিটি বেশ মজা করে খাবে। আর এই সবজিটি খাওয়ার জন্য কোনো কিছুর প্রয়োজন পড়ে না, আপনারা এটা এমনি এমনিও খেতে পারবেন, এটা খেতে এতটাই মজা হয়। সবজির মধ্যে আপনারা যত প্রকার সবজি এখানে ব্যবহার করতে পারেন সেটা ব্যবহার করতে পারেন, সেটাতে কিন্তু কোনো বাধা নেই। তবে আমি এখানে চাল কুমড়া, মিষ্টি কুমড়া, শিম, ফুলকপি, গাজর, বেগুন এবং কাঁচকলা নিয়েছি। বেগুন আর কাঁচকলাটাকে কেটে আমি পানিতে ভিজিয়ে রেখেছি, এতে করে এর রংটা কালো হয়ে যাবে না। আমরা সবাই জানি কাঁচকলা এবং বেগুনের মধ্য থেকে কিন্তু কষ বের হয়, তো এটা কাটার পর যদি আপনারা পানিতে চুবিয়ে না রাখেন সেই ক্ষেত্রে এটা কিন্তু কালো হয়ে যায়। এখন একটি কড়াইতে আমি পানি ফুটাতে দিয়েছি, আর এর মধ্যে আমি 3 চা চামচ পরিমাণ হলুদ মিশিয়ে নিয়েছি। হলুদ সহ পানিটাকে ফুটানো হয়ে গেলে আমি এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। আর এই সবজিগুলোকে কিন্তু অবশ্যই ভালোভাবে ধুয়ে তারপর এই পানির মধ্যে দিতে হবে। এখন এই সবজির মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই সবজিটাকে আমি 60% কুক করে নেব। অন্য একটি বাটিতে আমি এখানে কিছু কাজু বাদাম আর পোস্তদানা নিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় 2 চা চামচ পরিমাণ পোস্তদানা নিয়েছি। এখন এটাকে আমি বেটে নেব। আর এইদিকে সবজিটাকে আমি 60% সেদ্ধ করে নেব। সবজিগুলো একটু নরম হয়ে আসলে আমি পানি থেকে এই সবজিটাকে ছেঁকে নেব আর এই পানিটাকে ফেলে দেব। এখানে যত প্রকার সবজি ব্যবহার করবেন এই সবজিটা খেতে কিন্তু ততটাই বেশি মজা হবে। এখন এই সবজিটাকে আমি রান্না করব। এই জন্য আমি এখানে প্রায় হাফ কাপের মতো তেল নিয়ে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। এখন দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে আসলে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা পুড়ে যাবে না। এখন এখানে অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। রসুনটাকে আমি পুরো নিফিস করে বাটিনি, হালকা একটু দানা দানা ভাব থাকবে এমন করে রসুনটাকে আমি বেটে নিয়েছি। রসুনটাকে পেঁয়াজের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। স্বাদ মতো লবণ অ্যাড করছি। এই সবজির স্বাদটা বাড়ানোর জন্য এখানে অবশ্যই চিনির ব্যবহার করতে হবে। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। অ্যাড করছি কাজু বাদাম আর পোস্তদানা বাটা, পুরোটাই আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলোকে একটু কষিয়ে নেব। মশলাটা কষানোর এক পর্যায়ে যখন রসুনের কাঁচা ঘ্রাণটা চলে যাবে তখন এখানে অ্যাড করব আগে থেকে জাল করে রাখা দুধ। আমি এখানে প্রায় 3 কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি।
দুধটা দেওয়ার পর একটা বলক চলে আসলেই এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে সবজির সাথে দুধের এই মিশ্রণটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি এখানে আরও কিছুটা লবণ ব্যবহার করছি, কারণ আমার মনে হচ্ছে লবণের পরিমাণটা একটু কম হয়েছে। সাথে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা 10 থেকে 12টার মতো কাঁচামরিচ। চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে এখন দুধের সাথে এই সবজিটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে। আমি এখন একটু ঢেকে দিচ্ছি, এতে করে সবজিটা পুরো সেদ্ধ হয়ে আসবে। সবজিটা যখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে আসবে তখন এখানে অ্যাড করব হাফ কাপ পানিতে গুলিয়ে রাখা 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। একটু নেড়ে দিচ্ছি, এতে করে কর্নফ্লাওয়ারের পানিটা সব জায়গায় যাবে। এরপর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে এটাকে রান্না করে নেব আরও 6 থেকে 7 মিনিটের মতো। অবশ্যই ঢেকে রান্না করতে হবে। 6 থেকে 7 মিনিট পর এই ভেজিটেবলটা কিন্তু একদম রান্না হয়ে গিয়েছে, আর দেখতেই পারছেন কত সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার পর এটাকে ঢেকে আরও 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম কমে থাকবে। 1 থেকে 2 মিনিট পর এই সবজিটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে খাওয়ার জন্য। আর এই পর্যায়ে সবজি থেকে যে কি সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে সেটা হয়তো আপনারা এটা রান্না করে না খেলে বুঝবেন না। এই সবজিটা রুটি, নান, পরোটা অথবা পোলাওয়ের সাথে খেতে কিন্তু বেশ মজা লাগে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।